চালু হয়ে গেল tourist visa, এই যে দেখছেন হাতে। তো এইরকমই এখন সবার প্রশ্ন যে tourist visa কারা পাচ্ছে, কিভাবে পাচ্ছে, আদৌ কি পাচ্ছে, এই প্রশ্নের উত্তরগুলো জানাবো আজকে আপনাদেরকে। স্বাগত বন্ধুরা, আপনারা বরাবরই আমাকে ইন্ডিয়ান ভিসার আপডেট তথ্যগুলো পেয়ে থাকেন আমার চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। শুরুতেই জানিয়ে দিই যে যারা প্রতিনিয়ত আপডেট তথ্যগুলো পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলে কানেক্ট থাকবেন এবং যারা লাইভ রিভিউগুলো পেতে চান তারা অবশ্যই ফেসবুক পেজ একই নাম, ঠিক সেখানেও কানেক্ট থাকবেন। থাম্বনেল এবং ইন্ট্রো দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে এই ভিডিওটা মূলত হচ্ছে tourist visa নিয়ে। tourist visa নিয়েই কথা বলবো। তার আগে একটু কথা বলে নিই যে বর্তমানে কিন্তু আগে থেকে অনেক বেশি ভিসা দেওয়ার পরিমাণ বেড়েছে এবং ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রয়োজনীয় ভিসাগুলো তারা আরও বেশি দিবে। তবে এক্ষেত্রে সবার মনে প্রশ্ন জাগছে যে আসলে tourist visa দিচ্ছে কিনা, এই প্রশ্নটা জেগে উঠেছে। এবং আলটিমেটলি কিছুদিন আগে আমিও পোস্ট করেছি যে ট্যুরিস্ট ভিসার একটি ফটো সহ ফেসবুকে, এবং ফেসবুকে এটা ব্যাপক রকম ভাইরাল হয়, অনেকেই এই ফটোটা দিয়ে পোস্ট করেছে, আমিও পোস্ট করেছি আসলে কি tourist visa চালু হয়েছে কিনা। তো এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আপনাদেরকে জানানোর কথা ছিল। আপনারা অনেকেই এই প্রশ্ন উত্তরটা অনেকে কমেন্ট করে বলেছেন সেটা tourist visa না, এটা তীর্থ ভিসা, কেউ বলেছে tourist visa হিন্দুরা পাবে অন্যরা পাবে না, এরকম নানান ধরনের প্রশ্ন আপনাদের ছিল। এই প্রশ্নগুলোর উত্তর সাপেক্ষেই আপনাদেরকে জাস্ট 2 থেকে 3 দিন সময় নিয়ে আমি আবারও চলে আসলাম। আসলে এই প্রশ্নগুলোর উত্তর দিব। তার আগে আরও এই যে অন্যান্য যে ভিসাগুলো আছে সেইগুলোর তথ্যগুলো একটু জানিয়ে দিই। সেটা হচ্ছে এখন মেডিকেল ভিসা পর্যাপ্ত পরিমাণে দেওয়া হচ্ছে এবং স্লট বাড়িয়েছে, তারপরও যে স্লট বাণিজ্য সেটা কিন্তু কমছে না, কারণ যে পরিমাণে আসলে স্লট দরকার সেই পরিমাণে হচ্ছে না, যার জন্য স্লট বাণিজ্যটা ব্যাপকভাবে আছে। এছাড়া কিন্তু বিজনেস ভিসা, তীর্থ ভিসা, এছাড়া যারা কনফারেন্স ভিসায় যেতে চায়, যারা স্টুডেন্ট ভিসা বা যারা এন্ট্রি ভিসা, যে যে ভিসাই নিতে চান না কেন সবগুলো ভিসাই কিন্তু এখন দেওয়া হচ্ছে এবং বেশ ভালো পরিমাণে দেওয়া হচ্ছে। এটা আপনারা জানেন যে গত মাসে ভারত সরকার একটা সিদ্ধান্তের পর থেকে স্লট বাড়িয়েছে এবং স্লটটা বাড়ার পর থেকেই আপনার এই ভিসা জমা নেওয়ার পরিমাণটা বেড়ে গেছে। তো যে জিনিসটা জানাবো যে এখন এই স্লট বাড়ার সাথে সাথে আপনারা যে কোনোভাবে স্লট নিয়ে জমা দিচ্ছেন, আলটিমেটলি কিন্তু প্রসেসটা অনেকেরই ঠিক থাকছে না, যার জন্য হচ্ছে ভিসা অনেক বেশি রিজেক্ট হচ্ছে। কারণ একটা সময় যখন স্লট খুবই কম ছিল, যখন ডেইলি 10টা মাত্র জমা নিত, তখন থেকে আমি কাজ করছি। ইভেন কি 2024 সালের অক্টোবর, নভেম্বর এইরকম সময়ও আমি ভিসা করে দিয়েছি, মানে আমার মাধ্যমে প্রসেস করে। তারপরে জানুয়ারি মাস 2025 সালের ফেব্রুয়ারি মাস, যেই সময়গুলোর ভিসা যাদেরকে আমি করে দিয়েছি তাদের ভিসার মেয়াদ কিন্তু এখন শেষ হয়ে গেছে, তারা আবার পুনরায় সেই ব্যক্তিগুলো ভিসা করতে আসতেছে। তো এই সময় থেকে আমি কাজ করে আসতেছি। তো এই জিনিসটার ক্ষেত্রে আমি বলবো যে তখন জমা যে 10টা নিত না, 10টার মধ্যে 9টাই ভিসা হয়ে যেত, হয়তো একটা ফেরত আসতো। কিন্তু এখন জমা নিচ্ছে অনেক বেশি, দেখা গেছে 1500 2000, কিন্তু এর মধ্যে অনেক বেশি মানে 35 থেকে 40% মতো রিজেক্ট হচ্ছে, সাদা পাসপোর্ট হচ্ছে, ভিসা হচ্ছে না। তো এজন্যই বলবো যে প্রসেস ঠিক রেখে আপনাকে জমা দিতে হবে, না হলে ভিসা হবে না। আপনি মেডিকেল ভিসা দেন বা স্টুডেন্ট ভিসা দেন বা ডাবল এন্ট্রি ভিসা দেন বা যে ভিসায় জমা দেন কেন, আপনার প্রসেসটা ঠিক থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন কাজের কথায় আছি যে tourist visa নিয়ে যে মানে পোস্টটা ভাইরাল হয়েছে, যে ফটো, একটা ভিসার ফটো সহ যে পোস্টটা ভাইরাল হয়েছে রিসেন্ট কিছুদিন আগে, সেটা সাপেক্ষে বলে দেই। অনেকে প্রশ্ন করেছেন যে ভাই এটা তীর্থ ভিসা, তীর্থ ভিসা হিন্দুদের দেওয়া হয় এবং এটা বিশেষ ক্যাটাগরিতে তীর্থ ভিসা পেয়েছে, এই ধরনের প্রশ্নগুলো ছিল। তো আপনাদেরকে একটু এনশিওর করি যে যে প্রশ্নটা আপনারা করেছেন তীর্থ ভিসা, এটা অ্যাকচুয়ালি tourist visa তীর্থ ভিসা ছিল না, এটা ট্যুরিস্ট ভিসাই ছিল। এই ভিসাটা যারা মানে মধ্যপ্রাচ্য মানে ইউরোপ আমেরিকা বাইরে থেকে ট্রাই করেছে, এটা মানে যারা ইউরোপের কান্ট্রিগুলোতে আছে বা আমেরিকাতে আছে, সেখান থেকে কেউ যদি ভারতে যেতে চায় বা প্রয়োজনে যেতে চায়, সেক্ষেত্রে তারা যেতে পারে। বাংলাদেশ বা বাংলাদেশের আশেপাশে যে এশিয়ার দেশগুলো আছে, আপনারা জানেন কি না জানি না, এশিয়ার যে কোনো দেশ থেকে কিন্তু এখন বাংলাদেশিদের ভিসা দেওয়া হয় না, ইন্ডিয়ান ভিসা বিশেষ করে। ইন্ডিয়ান ভিসা নিতে হলে আপনাকে দেশে আসতে হবে, মানে বাংলাদেশে আসতে হবে, বাংলাদেশ থেকেই ইন্ডিয়ান ভিসাটা নিতে হবে, এটা একটা বিষয়, ঠিক আছে? তো যে ভিসাটা ট্যুরিস্ট ছিল সেটা অরিজিনালি ট্যুরিস্ট ভিসাই ছিল, তিনি বিশেষ ক্যাটাগরিতে পেয়েছে এবং বাইরে থেকে নিয়েছে, ঠিক আছে? যেটা আমি মানে ওই লোকের মাধ্যমে এবং বিশেষ বিশেষভাবে আমি তথ্যটা জানার চেষ্টা করেছি এবং আপনাদেরকে এতটুকু এনশিওর করে বলছি যে ভিসাটা তীর্থ ভিসা না। অনেকেই ওভার শিওর হয়ে বলেছিল যে তীর্থ ভিসা, হিন্দুদের তীর্থ ভিসা দিচ্ছে, আলটিমেটলি কিন্তু না, ভিসাটা হচ্ছে ট্যুরিস্ট ভিসাই। কিন্তু এই tourist visa আপনি, আমি বা সাধারণ মানুষদের জন্য এখনও ওপেন হয়নি। tourist visa অফিসিয়ালিভাবে এখনও বন্ধ আছে বাংলাদেশিদের জন্য, যারা বাইরে মানে ইউরোপের বা আমেরিকা থেকে সরাসরি যদি ইন্ডিয়ায় কেউ যেতে চায়। অনেক বাংলাদেশি আছে যারা কানাডা, লন্ডনের হচ্ছে সিটিজেন হয়ে গেছে, বাংলাদেশি পাসপোর্টও আছে এবং কানাডারও পাসপোর্ট আছে, হ্যাঁ, তো সেই ধরনের ব্যক্তিরা কিন্তু ওই দেশ থেকে ইন্ডিয়ান tourist visa করতে পারবে এবং করে ইন্ডিয়াতে আসতে পারবে। তো এই রকম ক্যাটাগরি থেকেই tourist visa পেয়ে থাকবে, ঠিক আছে? সুতরাং বাংলাদেশি বা এশিয়ার যে দেশগুলোতে যারা অবস্থান করছেন বাংলাদেশি, তারা কিন্তু tourist visa পাবেন না এই মুহূর্তে, কারণ tourist visa সরকার এখন পর্যন্ত চালু ওইভাবে করে নাই বাংলাদেশিদের জন্য, ঠিক আছে? আচ্ছা, একটু আপনাদেরকে জানিয়ে দিই যে আমি প্রতিনিয়তই কিন্তু এই ভিসা নিয়ে আপডেটগুলো দিয়ে থাকি। হ্যাঁ, ট্যুরিস্ট ভিসাটা আসলে কবে চালু হবে এটা অনেকেরই প্রশ্ন। আসলে এটা এক্স্যাক্টলি বলা খুবই টাফ, কোনোভাবেই বলা ঠিক হবে না। তারপরেও কিছু কিছু পেজ, কিছু কিছু চ্যানেল এটা মানে ভিউ বাড়ানোর জন্য প্রচুর পরিমাণে বলে দিচ্ছে যে এই যে সামনে tourist visa চালু হয়ে যাবে, সামনের মাসে চালু হবে, নভেম্বরে চালু হবে, ডিসেম্বরে চালু হবে, এক মাস পরে চালু হবে। এই জিনিসগুলো খুব বিভ্রান্তিকর তথ্য এবং ভিডিও, এই ভিডিওগুলো খুবই বিরক্তিকর। এটা কারণ 2024 সালে যখন সেপ্টেম্বর অক্টোবরে আমরা ভিসা নিয়ে কাজ করতেছিলাম, মানে খুবই সীমিত পরিসরে তখন কাজ হচ্ছিল, তখনও কিছু ইউটিউবার এবং ফেসবুকের পেজধারী তারা কিন্তু বলে আসছিল এই যে নভেম্বরে ভিসা চালু হয়ে যাচ্ছে, এই যে নভেম্বর যখন আসলো তখন বললো কি ডিসেম্বরে চালু হয়ে যাচ্ছে। এই যে মানে মানে একটা গুজব বা ভ্রান্ত ধারণা নিয়ে তারা ভিডিওগুলো বানাচ্ছে জাস্ট ভিউ বাড়ানোর জন্য, ঠিক আছে? তো এই জিনিসগুলো ঠিক না। 25 সালে আসার পরেও কিন্তু যখন জানুয়ারি মাস ছিল 25 সালে, তখনও মার্চ মাসে চালু হবে, হ্যাঁ এপ্রিল মাসে চালু হবে, এইরকম প্রচুর ভিডিও ছিল। অনেক দর্শক মানে আমার অডিয়েন্স যারা, তারা আমাকে সেই লিঙ্কগুলো পাঠাতো, আমি মাঝে মধ্যে দেখতাম, তো এইগুলো আমার হাসি পেত। আসলে এই জিনিসগুলো ঠিক না। এখনও ঠিক তাই, অনেকেই বলছে এই যে সামনের মাসে চালু হবে, নভেম্বরে চালু হবে, ডিসেম্বরে চালু হবে। ভাই এইগুলো টোটালি বলি, টোটালি এইগুলো ভ্রান্ত ধারণা নিয়ে ভিউ বাড়ানোর জন্য এই ভিডিওগুলো বানাচ্ছে। আপনি যদি টোটাল অরিজিনাল তথ্য পেতে চান তাহলে অথেন্টিক নিউজ পেপারের তথ্য নেবেন এবং হাই কমিশন, ইন্ডিয়ান হাই কমিশনের যে ওয়েবসাইট আছে সেখান থেকে নিতে পারেন। আর আপনি যদি চান তাহলে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে কানেক্ট থাকতে পারেন, অরিজিনাল তথ্যটা অবশ্যই পাবেন। এটা আমি চেষ্টা করি যে অরিজিনাল তথ্যটা প্রোভাইড করার। যখন tourist visa চালু হবে নিউজ পেপারের মাধ্যমে জানবেন এবং সাথে হচ্ছে আপনি, আমরা তো জানিয়ে দিবই, সাথে বাংলাদেশের যত টিভি চ্যানেল আছে বা আইভ্যাকের ওয়েবসাইট আছে সেখান থেকেও জানতে পারবেন। তো tourist visa এখন পর্যন্ত টোটালি বন্ধ আছে ভাই, এটা নিয়ে কোনো রকম গুজব বা বিভ্রান্তি হওয়ার কিছু নেই। আপনারা খুবই tourist visa নিয়ে খুব উৎফুল্ল এবং অনেক বেশি মানুষ এটার জন্য অপেক্ষায় আছে। এটার জন্য যারা ঘুরতে যাওয়ার জন্য অপেক্ষমান আছেন তাদেরকে আরও হয়তো লম্বা সময় অপেক্ষা করতে হতে পারে, কারণ আদৌ কবে চালু হবে এটা বাংলাদেশের নির্বাচনের পরে না নির্বাচনের আগে, না ভারতেও সামনে নির্বাচন সেটারও পরে, সেটা বলা যাচ্ছে না। তবে আমি অনুমান করছি এটা আরও সময় লাগবে, বেশ একটা ভালো সময় লাগবে, ঠিক আছে? এই ছিল আসলে ট্যুরিস্ট ভিসার বিষয়টা। আশা করি আপনারা প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন এবং পরবর্তী যে স্টেপগুলো, যে আপডেটগুলো আসবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। যদি আমার চ্যানেলে কানেক্ট থাকেন তাহলে আপডেটগুলো পাবেন। লাইভ রিভিউগুলো দেখতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজেও কানেক্ট থাকবেন। তো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন শেয়ার দিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।